হ্যাঁ, টাকা কোথায় রাখতেছো তুমি? টাকা কোথায় রাখতেছো? দেখি টাকা বার করো তো। ওইখানে টাকা রাখতে লাগে?
কে রাখে এখানে টাকা?
ওইখানে টাকা কে রাখে?
জামা।
হ্যাঁ, জামার ভিতরে টাকা কে রাখে বলো ওদিকে। তিতি, এদিকে তাকাও। জামার ভিতরে টাকা কে রাখে বলো?
জামা।
হ্যাঁ, ওর ভিতরে টাকা কে রাখছে?
দিদি।
কে? কে রাখছে? চলো দোকানে চলো।
কোথায় যাবা তুমি?
এখন
দোকানে।
কি আনতে যাবা দোকানে?
চকলেট।
আর? আর কি কিনবা বলো?
পয়সা।
পয়সা নিয়ে আর কি নিবা শোনা বলো, আর কি নিবা? চলো।
চলো দিদি, চলো চলো চলো।
দাদাজি।
হুম হুম, যাচ্ছি তো। তাড়াতাড়ি আয়। কাকে ডাকতেছো তুমি?
দিদি।
কাকে?
মা।
মাকে ডাকতেছো? মা, মা, তুমি কোথায় যাবা?
দোকানে।
দোকানে? দাদু বাড়ি যাবা না? হ্যাঁ, দাদু বাড়ি যাবা না?
আর কইনে।
কোলে নিতে হয়? তুমি বড় হয়েছো না?
কইনে।
তুমি বড় হয়েছো না? তোমাকে আর কোলে নিব না। তুমি ছোট আছো না বড় আছো?
চলো।
ছোট? হ্যাঁ, তুমি ছোট আছো না বড় আছো বলো দিকে।
টাকা নে।
টাকা নিব আমি। তুমি বড় হয়েছো না ছোট আছো বলো আগে। তুমি ছোট না বড়? হুম, তুমি তো বড় হয়েছো।
দাদাজি। এটা কি?
কোনটা?
এটা কাকি।
কোনটা? কাকি? তোমার কাকি না, আমাদের কাকি। তোমার ঠাম্মি। তোমার চুল বাঁধিয়ে দিছ, টিপ পড়া দিছ। থাক থাক, হাত দেয় না।
এনে টাকা নে।
কি নেবো টাকা? টাকা দিয়ে কি করব? টাকা দিয়ে কি করব?
আমার টাকা নে।
তোমার টাকা?
দাদাজি। ওকে ওকে যাচ্ছি।
টাটা বলে দাও সবাইকে।
Bye bye.
Tata. মোবাইলে মোবাইলে।
ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দাও।
হুম।